যখন একজন মানুষ পাপ করে তখন তার দোয়া আল্লাহ কবুল করেন না। নবীর জামানার চাইতে এখন পরহেজগার মানুষ তো বেশি, তাই না? ইমানদার মানুষ এখন বেশি। নবী মসজিদ দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, সাহাবী বলছেন আল্লাহর নবী মাঠঘাট তো পড়ে গেল, ফসল পড়ে গেল, একটু দোয়া করেন না যাতে বৃষ্টি হয়। সাহাবী বলছেন আসমানে মেঘ ছিল না, প্রখর তাপদাহ, আল্লাহর নবী দোয়া করলেন, মসজিদ থেকে বের হতে না হতে মেঘের ঘন ঘটা বৃষ্টি হওয়া শুরু হলো। এই যে বৃষ্টি শুরু, পরের জমাতে ওই সাহাবী, কোন সাহাবী? যেই সাহাবী বলেছিলেন একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয়, ওই সাহাবী অথবা অন্য একজন সাহাবী বলছেন আল্লাহ রাসূল আল্লাহকে একটু বলেন না, সব যে ডুবে গেল। কি বুঝলেন? তখন আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, পার্শ্ববর্তী দেন। দোয়া করতে দেরি, কবুল হতে। ওই দোয়ায় আমি যদি হাজার বার করি কবুল বলেন হবে না। কারণ পাঞ্জাবি হারাম, গেঞ্জি হারাম, ট্রাউজার হারাম, যেটা খেয়ে বক্তব্য দিচ্ছি এটা হারাম, মাইক হারাম, লাঠি হারাম, মেম্বার হারাম। আল্লাহ রাসূল বলছেনই যেন একটা মানুষ তার সফরে ক্লান্ত হয়ে দু হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছে, অথচ তার পরিধানের পোশাক হারাম, সেটা যে খেয়েছে এটা হারাম, তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করবেন? তার মানে বোঝা যাচ্ছে হারাম খেয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন না। সোজা কথা। আমার খাবার হালাল হচ্ছে না, এজন্য আল্লাহ কবুল করছে না। আমার পোশাক হালাল নয়, এজন্য আল্লাহ কবুল করছে না। আমার মুখ মিথ্যা বলে, এজন্য আমি দোয়া করলে কবুল হচ্ছে না। যখন একজন মানুষ পাপাচারে লিপ্ত হয় তখন তার দোয়া আল্লাহ কবুল করেন না। সম্মানিত উপস্থিতি, যারা ভালো মানুষ তাদের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করে। সুবহানাল্লাহ। যেমন দানের অধ্যায় একটা হাদিস এসেছে, প্রত্যেক দিন সকালবেলা দুইজন ফেরেশতা একজন মানুষের জন্য দোয়া করে। একজন বলেন, হে আল্লাহ, তুমি এ দানশীল ব্যক্তিকে আরো সম্পদ বাড়িয়ে দাও, তাকে হেদায়েত করো, তাকে ভালো রাখো, তাকে সুস্থ রাখো। ফেরেশতা দোয়া করে। আর যে ব্যক্তি কৃপণ বখিল, তার জন্য আর এক ফেরেশতা বলে, হে আল্লাহ, তুমি একে ধ্বংস করো, তুমি একে ধ্বংস করো। তাহলে ফেরেশতার দোয়া পায় যারা ভালো কাজ করে, আর যারা বদ মানুষ, ফাসেক মানুষ, তারা আল্লাহ এবং ফেরেশতার দোয়া পায় না। তো ফেরেশতাদের দোয়া যদি পায়, অবশ্যই আমার দুনিয়াবি জীবন এবং পারলৌকিক জীবন সুন্দর হবে। আমরা যদি আমাদের দুনিয়াবি জীবন এবং পারলৌকিক জীবন সুন্দর করতে চাই, তাহলে ভালো আমল করতে হবে। তাহলেই আল্লাহ এবং ফেরেশতাদের দোয়া লাভে ধন্য হব, তখনই সুন্দর হবে। এই জন্য আমাদের উচিত পাপ থেকে দূরে থেকে ফেরেশতার দোয়া লাভে ধন্য হওয়া। সম্মানিত উপস্থিতি, এরপরের যে বিষয়টা আমাদের জন্য জরুরি সেটা হলো এই, যখন একজন মানুষ অভিশাপ করে তখন পশু প্রাণীরা পর্যন্ত তার জন্য অভিশাপ করে, মানুষ তো করে। দেখেন, এই সমাজের অনেক দরিদ্র মানুষ অভাবের কারণে, দারিদ্রতার কারণে, অসঙ্গতির কারণে সুদের টাকা নেয়। দেখা হলে যার কাছ থেকে সুদ নিয়েছে তাকে সালাম দেয়, কারণ ও সুদের টাকা দিয়েছে, কিন্তু মন থেকে কিন্তু ও ঘৃণা করে। মানে সুদখোরকে পৃথিবীতে এমন কোন জাতি নাই যারা ভালোবাসে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, চাকমা হোক, মারমা হোক, গারো হোক, সাঁওতাল হোক, বনো হোক, এরা তো ঘৃণা করে করে, শুকুর কুকুরেও ঘৃণা করে সুদখোরদের। আল্লাহ রাসূল বলেছেন সুদের সাথে জড়িত চার শ্রেণীর মানুষ। এক, যারা সুদ খায় দেয়। দুই, যারা সুদ নেয়, যারা সুদ লেখে, আর যারা সুদের সাক্ষী। এরা সমান পাপী। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লেখে, আর যে সুদের সাক্ষী থাকে, এই চারজন সমান পাপী, কম বেশি নাই, সমান পাপ তাদের। এই সুদখোরকে কুকুর ঘৃণা করে, শোরে ঘৃণা করে, ইহুদি ঘৃণা করে, খ্রিস্টান ঘৃণা করে। পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি প্রত্যেকটা মাখলুকাতে সুদখোরকে ঘৃণা করে, এরা ভালো মনে করে না। দেখেন, যখন তারা পাপাচারে লিপ্ত হয় তখন পশু প্রাণীরা, বিড়াল, গরু, ছাগল, ভেড়া, কুকুর, শুকুর, এরা তার প্রতি অভিশাপ দেয়। যেমন আল্লাহ রাসূল বলেছেন, যখন মানুষ তার ফসলের ওসর দেয় না, আপনি জমিনে ধান লাগিয়েছিলেন, ডিপের খরচ দিয়ে যদি ধান পেয়ে থাকেন, 20 মণ হলে 1 মণ ওসর বের করা লাগবে। আপনারটা তালাক তোলার আগে এটা ভিন্ন করে রাখবেন, এটা আপনার না। সারা বছর খেয়েছেন, পরেছেন, ঋণ ছিল পরিশোধ করেছেন, 52.5 ভরি রূপার চান্দির সমপরিমাণ দাম যদি হয় তাহলে 100 টাকাতে 2.5 টাকা জাকাত বের করা লাগবে। যখন মানুষ তার ফসলের ওসর দিবে না, যখন মানুষ তার সম্পদের জাকাত দিবে না, আল্লাহ রাসূল বলেছেন তখন আসমান থেকে বৃষ্টি বন্ধ হবে। ব্যাঙ্গের বিয়ে দেও বৃষ্টি পাবেন না, ঢেকি পুঁতেও বৃষ্টি পাবেন না, ইস্তেসকা পড়ে দোয়া করবেন বৃষ্টি হবে না। কারণ বৃষ্টি বন্ধ রেখেছেন ওসর না দিয়ে, বৃষ্টি বন্ধ রেখেছেন জাকাত না দিয়ে। ওসর আর জাকাত দেন, ব্যাঙ্গের বিয়ে দেওয়া লাগবে না, এমনি বৃষ্টি হবে। সুইচ আপনি অফ করে রেখেছেন আর বলছেন বৃষ্টি হও বৃষ্টি হও, হবে না। সুইচটা অন করেন। বৃষ্টি বর্ষণের সুইচ হলো ওসর আর জাকাত। ওসর আর জাকাত যখন দিবেন তখন এই সুইচটা অটো অন হবে, তখন বৃষ্টি আল্লাহ দিবেন। আর আপনি অফ করে রেখেছেন ওসর জাকাত না দিয়ে, তাহলে বৃষ্টি হবে না। যখন বৃষ্টি হয় না তখন এই পশু প্রাণীরা আপনার জন্য বদ্ধ। আরে এত বড় হাজি কয়বার হজ করেছে, উমরা করলো 23 বার, অথচ প্রতিবেশী গরিবকে 2 কেজি চাউল দেয় না। আল্লাহ ওর প্রতি তুমি গজব নাজিল করো, কুকুরে দোয়া করছে।
আল্লাহ এত বড় ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, যাকাত দেয় না এক পয়সা, আল্লাহ ওকে তুমি ধ্বংস করো। শহরে দোয়া করছে ধনী মানুষের বিরুদ্ধে। এজন্য পশুদের বদদোয়া থেকে নিজেকে যদি বাঁচাতে চান, যারা ধনী মানুষ অর্থের যাকাত বের করুন। যাদের ফসল 20 মনের কাছাকাছি, তারা এই ফসলের ওসর বের করুন, বৃষ্টিও পাবেন, শুকরের কুকুরের বদদোয়া থেকেও বাঁচবেন। এর চাইতে নিকৃষ্ট মানুষ পৃথিবীতে কে আছে যে কুকুরের বদদোয়া নিয়ে বেঁচে আছে, শুকুরের বদদোয়া নিয়ে বেঁচে আছে? সম্মানিত সুধীমণ্ডলী, সবচাইতে বড় বিষয়, যখন এরকম মানুষ একবারে পাপাচারে লিপ্ত হতেই থাকে, তখন আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যখন একটা মানুষ আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, কুফরি করে, তখন তার জন্য জাহান্নাম, সেখানে তারা চিরকাল থাকবে। চিরকাল থাকবে মানে, এর আগে আপনাদের বলেছি, হিসাব নিকাশ চূড়ান্ত হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এরপর কোনো জান্নাতি জাহান্নামে যাবে না, কোনো জাহান্নামী জান্নাতে যাবে না, একবারে চূড়ান্ত ফাইসালা। এরপরে একদিন আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করবেন, হে জান্নাতীরা, হে জাহান্নামীরা। জান্নাতীরা চিন্তা করবে জান্নাতে থাকার দিন শেষ নাকি, তার আতঙ্কিত হবে। জাহান্নামীরা ভাববে আজকে কি আমাদের মুক্তি পাওয়ার দিন নাকি, তারা কিছুটা আশ্বস্ত হবে। এইভাবে জান্নাত জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর থাকবে, দেওয়াল থাকবে, এর উপরে আল্লাহ দুম্বার মতো ভেড়ার মতো একটা প্রাণীকে রাখবেন। জান্নাতি জাহান্নামী উভয়রা চিনতে পারবে এই প্রাণীটা কি। তাদের জিজ্ঞেস করা হবে এটা কি, তারা বলবে এর নাম হলো মৃত্যু, জায়গার নাম হলো আরাফ, প্রাচীরের নাম হলো আরাফ, এর উপরে জন্তু তার নাম হলো মৃত্যু। মৃত্যু নামক একটা জন্তুকে, প্রাণীকে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি জাহান্নামীদের চোখের সামনে জবেহ করে দিবেন। তার মানে মৃত্যুরও সেই দিন মৃত্যু হবে। জান্নাতীরা চিরদিন জান্নাতে, জাহান্নামীরা চিরদিন জাহান্নামে। আপনি এই দিনটাকে ভয় করুন। যদি আমরা পাপাচারে লিপ্ত হই, জাহান্নাম চিরদিনের জন্য হবে। সঙ্গত কারণেই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, আল্লাহ আমাদের দুর্বল করেই সৃষ্টি করেছেন, তিনি বলেছেন একথা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। অতএব এই দুর্বলতা নিয়েই সবলতার মোশান দেখানোর চেষ্টা করবেন না। আমরা দুর্বল আল্লাহর কাছে, শক্তিশালী আল্লাহ, তার কাছে আমাদের গর্ব অহংকার মানায় না। গর্ব অহংকার তারই কেবলমাত্র মানায়, যেহেতু তার সাথে আমরা পেরে উঠব না, সেজন্য সময় থাকতে আসুন আমরা সব কিছু ভুলে সেই একমাত্র প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করি, যাবতীয় পাপ পঙ্কিলতাকে বর্জন করে পরকালের পাথেয় সংগ্রহ করার কাজে ব্রতী হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা। পৃথক।